আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটি পবিত্র কোরআনের একটি আয়াত। অনেক ভাইকে বলতে শোনা যায় যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোনো সূরার অংশ নয় এবং এটা কোনো আয়াত নয়, এটা শুধুমাত্র সূরার শুরুতে বলার জন্য নাকি দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটি, এই আয়াতটি প্রত্যেকটা সূরার শুরুতেই রয়েছে, শুধুমাত্র সূরা তাওবা ছাড়া। তো এই আয়াতটি শুধু শুরুতেই নয়, পবিত্র কোরআনের এমন একটি সূরায় যার মাঝখানে এই আয়াতটি রয়েছে। আর এই মাঝখানে থাকার কারণেও এই কারণেও বোঝা যাচ্ছে যে স্পষ্ট এটা পবিত্র কোরআনের একটি আয়াত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের সাতাশ নম্বর সূরা, সূরা নামল আমরা সবাই জানি। এই সূরা নামলের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা এই কোরআনের এই সূরা নামলের তিরিশ নম্বর আয়াতে এই কথা উল্লেখ করেছেন। আর এর মাধ্যমেই আমরা বুঝতে পারি যে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটি পবিত্র কোরআনের একটি আয়াত এবং পরিপূর্ণ একটি আয়াত। এই আয়াতটি প্রত্যেকটি সূরার শুরুতেই বলার নির্দেশনা রয়েছে, তা শুধুমাত্র সূরা তাওবা ছাড়া। তো আমরা যেন এই কথা কেউ না বলি যে এটা পবিত্র কোরআনের আয়াত নয় এবং এটা সূরার আয়াতের সাথে সংযুক্ত হবে না, এরকম যেন কেউ মনে না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।